আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা বাটি নিতে চান এখন কিন্তু অ্যাভেলেবেল বাটিক পাইবেন। এই যে দেখেন একদম পাইকারি মূল্যে অ্যাভেলেবেল বাটিক। এগুলো প্রত্যেকটা কিন্তু ডিজাইনের চারটা কালার। এই যে একটা, এই যে কালারগুলো আমি আপনারা দেখাই, এই যে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার, এই যে প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার। এগুলো কিন্তু বাটিক এখন অ্যাভেলেবেল, পাইকারি যারা নেন তারা কিন্তু যোগাযোগ করবেন। অ্যাভেলেবেল বাটিক, এই যে এগুলো সব পাইকারিতে নিতে পারবেন। বাটিক গোডাউন স্টক ফুল মাল আছে, ঠিক আছে। এগুলো সব নতুন ডিজাইনের বাটিক, এগুলো কিন্তু ভালো মানের, যারা ভালো মানের নিয়ে সেল করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন, একদম ভালো মানের বাটিক। দেখেন ফ্রি সাইজ, এগুলো যারা 150 কেজি ওয়েট তারা হইব, 200 কেজি ওয়েট অগো হইব, ঠিক আছে, সবার জন্য এগুলো ফ্রি সাইজ। ওনাটা 5 হাত, একদম কথায় কাজে পাক্কা মিল পাইবেন ইনশাল্লাহ। আর এগুলোর প্রাইস 550 টাকা। যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে কল দেন। এছাড়াও আরও কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে, আমাদের স্টক ফুল মাল আছে। আপনারা যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ সবগুলো কোয়ালিটি নিতে পারবেন।